আসসালামু আলাইকুম। ঘটনা হইল কি আপনারা কইতে পারেন কেন এখানে ইলান আমরা হারাই রইলাম। আপনারা কাছে প্রশ্ন থাকতে পারে এখানে কিন্তু কিরশিনি বাটরা নাই, না তুষা সিন্নি বাটরা, না জিলাপি বাটরা, এটা কোনো কিছু নাই।
জিলাপি।
বিষয় হয়েছে কি আজকে আমরা শুটিং করার বাদে এই যে নাটকটা করছি পুরা ভরপুর বিনোদন। কিন্তু মন্তাজ আমি কিন্তু মিশা মাত্রাম নি,
আইয়ে না
না না বেমানি হইতে পারি, মিতে পারতো না।
আমি কিন্তু মিশা মাত্রাম না। হয় ঘটনার লগে ঘটনা হয়েছে কি এই যে নাটকটা আপনারা যে আজকে যে করলাম, আজকে শুটিং টাইমে আমরা বর্তমানে আছি, এই নাটকটা আপনারা ভাইবা। চাচা আপনার চ্যানেল নামটা কোথায়?
NAZ FILM F.
ওই NAZ FILM F YouTube channel আপনারা সম্পূর্ণ নাটকটা পাইবা। এখন আপনার সামনে মাত কথা মাতবা আমরা এলাকার প্রবীণ মুরব্বী মন্তাজুর রহমান মন্তাজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সকল, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। 100 মানুষে যদি আমরা বাদ হয় তবে কোটি কোটি মানুষে সিলেটের প্রাণ আমার কোটি কোটি মানুষ দর্শক সকল এরা আমরা বাদ হইতো না, কারণ তারা আমরারে তারার মনের মাঝে জায়গা নিছে।
আলহামদুলিল্লাহ।
অতএব 100 মানুষে বাদ করলে আমরা কোনটা করার নাই, তবে আমরা দোয়া করি আল্লাহ তারারও হেদায়ত দিতা। তো আজকে হয়েছে কি NAZ FILM F YouTube চ্যানেলের কাজ করছি, খুবই ভালো লাগছে। আমরা প্রডিউসার খুবই ভালো একজন মানুষ, বড় মনের মানুষ, খুব মায়া করেন আমরারে, খুবই সাপোর্ট দেন, পরামর্শ দেন যে সিলেটি ভাষারে কি পরিমাণ আগুয়াইয়া নিয়ে যাইতাম, সিলেটি নাটকরে কি পরিমাণ আগুয়াইয়া নিয়ে যাইতাম। তো যাই হোক, একটা কথা আপনার কাছে, এই যে NAZ FILM F, এটা ফাউল কোনো চ্যানেল নাই, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবা। বালা বালা নাটক যাইব, শিক্ষণীয় নাটক যাইব, সামাজিক নাটক যাইব, আরও বিভিন্ন কমেডি যাইব। আফজল মিয়া, মনাই মিয়া, মতই মিয়া সব তো আছে, আমরা টিমর সকলো আছি। তো আমার একটা অনুরোধ থাকবো যে আমরা যেবা যারা মন দিয়া বালা পাইন, মন দিয়া মায়া করেন, সামনেও মায়া করেন, আপরকেও মায়া করেন, এরা গেছে একটা অনুরোধ যে একটা সাবস্ক্রাইব করবার। ধন্যবাদ।
ধন্যবাদ আমরা এলাকার প্রবীণ মুরব্বী মন্তাজ চাচারে। মন্তাজ খুব সুন্দর বক্তব্য দিছেন।
তুই প্রতিদিন কমিন মুরব্বী কোথায় ও না না ঠিক আছে, না না প্রবীণ বালা, প্রবীণ বালা জিনিস না না
প্রবীণ না বা প্রবীণ কইছি বা খানে মনে কম উন্ন মাতিস না।
কালকে তোমার কইজন কবে মুরব্বি।
ঘটনার লগে ঘটনা হয়েছে গিয়ে লেচু গাইয়া খাটা আমরার মতই ভাই এখন মাতিবা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক হল, NAZ FILM F আসলে আমার যে ভাই প্রযোজক খুব মায়া করেন আমরা, অনেক দূর থেকে আইন আই আমরা খবর সবর লইরা। আর আপনার যে মায়া আসলে আমরা দর্শক হিসাবে হইতাম ওখান হই, আপনার দর্শক বলতে যে মায়া করেন এই মায়াটা আমরা কই রাখবো, এই জায়গায় নাই আমরা, বুঝছেন নি? আর ভুল ত্রুটি হইতে পারে, আমরা নাটক যে অভিনয়ে যাই ভুল ত্রুটি হলে আপনারা কমার দৃষ্টিতে দেখবা, আর আপনারা নাটক দেখবা, সিলেটি আঞ্চলিক নাটক যারা ওই সারে দেখবা, অনুরোধ। আর কোনটা খোয়ার নাই, লেচু কাইয়া খাটা মতের কপালও পড়ছে পাটা, তবে আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ লাগে যাব আটা।
ধন্যবাদ মতই ভাই, আমরা এলাকার একজন বিশিষ্ট গানজুড়ি।
বিশিষ্ট
মাত কথা মাতিবা আমরার এলাকার মন্তাজ লাড়কা। ইয়াল্লা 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 ও ভাই ও ভাই ওনা মাতিয়া যা, ওনা মাতিয়া যা, ওনা মাতিয়া যা।
ও তাবাটা মারলে ও তাবাটা বাপর সামনে
তুই মা তোর তো করতে মাগে আমার মারতে থাকে কেন?
তুই মাত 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 আচ্ছা মাতিলা মাতিলা মারছে সাইরা।
এই তোর বউ মারে
আচ্ছা আচ্ছা, লাখ লাখ মাইছে সাইরা মাতিলা মাতিলা,
কিতা কইলেন দেখলেন তার খাইতলত কি সুন্দর প্রশংসা করে তাই নইলা তাই নইলা তাই নইলা খাইতলত পাইলি জান মারিব দিয়ে গু। এরা কোনো কথা শুনিও না, আমার কথা শুনিও। নাজ ফিল্ম ওকে সাবস্ক্রাইব করিও, করলে কি দিব?
জুড়ে মাতো জুড়ে মাতো।
নাজ ফিল্ম সাবস্ক্রাইব করিও সবে সবে পাইবা আন্ডারে আমার বাবারে আর আমার বাবা বেশি বেশি এটা পাইতাই না, তুই পাইতাই না, মজা পাইতে হইলে নাচতে হইলে আসতে হইলে না নি নাজ ফিল্ম করিন করে সাবস্ক্রাইব করিও।
আচ্ছা ধন্যবাদ আফজল। আমরা মন্তাজ লাড়কারে ওখানে এমন একজন মানুষরে আপনারা দেখাই যে মানুষের জীবনে দুঃখ দেখছি না আমি একজনে, আমি কিতা সারা সিলেটের মানুষের দেখছি না নাটকের সবসময় ওই মানুষের লাগি আমরা অলি ভাই ওই তো শালার খোবা
আসসালামু আলাইকুম দর্শক লরে সালাম দিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আর নাচ ভাইয়ের চ্যানেল দেখবা, আমরা নাচ ফিল্মের চ্যানেল দেখবা, নাটক দেখবা, আর আমরা লাগে দোয়া করবা।
নাচবার নাই নাচ ফিল্মে।
আজকে তানোর শুটিং করলাম, বাইরের বাড়ি বাক্কা দূর হই, আমরা সাপোর্ট করইন, তার লাগে দোয়া করবা আপনারা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার অলি চাচা, খুব সুন্দর একটা কথা কইছেন। ওখান মাত কথা মাতবা আমরা জাহানারা জানবে গো মাতকা মাতকা ইয়ালা জিয়া আছে দিতে গো ভাই মাতো মাতো মাতো।
নাজ ফিল্মে
আসসালামু আলাইকুম। আমরা ফুরকান ভাই লাগি দোয়া করবা, তাই আমরা টানে আসলে কই থাকি কই দূর, মানে অনেক হবিগঞ্জ থাকি সিলেট আইন, আমরা টানে আইন মায়ার খাতিরে আইন।
হবিগঞ্জ থেকে আইছুন
আমরা সিলেটি ভাষার নাটক দেখার লাগি বা নাটক করানির লাগি আইন। তান চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবা। তান চ্যানেলটার নাম কি আমি মনে হয়।
Naz film F, Naz film F, Naz film F. আচ্ছা ধন্যবাদ জাহানারা জানু বেগম রে। ওখান মাত কথা মাতবা বুসরা বেগম বু হোসাই
অত সময় বাদে মাইক দিলাইনি, this is not fair.
দাও দাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রথমত কথা হইল নাজ ফিল্ম এফ মানে বিশেষ কিছু। যখন আমরা Naz film F YouTube channel থেকে আমরা কাজ করি, আমরা খুব বেশি আনন্দিত থাকি, আমরা মজা করি, এনজয় করি, এন্টারটেইনমেন্ট করি। সো আপনারা বালা কিছু দেওয়ার ট্রাই করবো, অবশ্যই বালা কিছু পাইবা, এন্টারটেইনমেন্ট পাইবা, বালা কিছু পাইবা, সামাজিক জিনিসও পাইবা। আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখবা, আর সবসময় আমরা নাটক শেয়ার করবা, কমেন্ট করবা। আর আরেকটা জিনিস, নেগেটিভিটি থেকে আপনারা বিরত থাকবা দয়া করিয়া, কারণ আপনারা ক্যামেরার বাইরে আমরা জেলান দেখো, ভিতরে জেলান দেখুন, আমরা ক্যামেরার বাইরে কিন্তু টোটালি ডিফারেন্ট। ওকে, সো অতটুকু খবর আছে। এখন আমার বিশিষ্ট হতিন, বিশিষ্ট জাহাল মাতিব সাদিয়া বেগম।
আসসালামু আলাইকুম। আমরা হইলে গিয়ে নাচ ফিল্ম ইউটিউব চ্যানেলটারে আপনারা সবাই
না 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 না, you say আসসালামু আলাইকুম, আমরা Naz film F YouTube channel লেখো।
আসসালামু আলাইকুম। আমরা নাচ ফিল্ম ইউটিউব চ্যানেলটারে আপনারা subscribe
F F Naz film F.
আচ্ছা কইলা কইলা কইলা।
করে রাখবা, লাইক কমেন্ট শেয়ার করবা।
আচ্ছা এখন আমি একজন মানুষের লগে আপনার লগে মাথায় দিব নে, মানুষটাই লাগি আমরা সেফটা ফাহাদ যেমন ফাহাদ ভাই কইবা আবার যাই তাড়াতাড়ি বাড়ি বাড়ি পয়েন্ট ও ভাই ও মাতো ও মাতো।
তুমি একটা গপটা মারো, গপটা।
আসসালামু আলাইকুম। আমরা টোটাল টিমের পক্ষ থেকে আপনারা শুভেচ্ছা জানাই। আজকে পুরাটা দিন আমরা অনেক এনজয়মেন্ট লইয়া আজকে নাটকটা করছি। আমরা বিশিষ্ট একজন প্রডিউসার জনাব ফুরকান ভাই, তান চ্যানেল নাচ ফিল্ম অ্যাপস। তো আপনারা সবে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আজকের নাটকটা অবশ্যই খুব রিসেন্টলি রিলিজ পাইব ইনশাল্লাহ। You will get proper entertainment, I am sure. Thank you.
Okay thank you ভাই, thank you ভাই।